পাঁচশো পঞ্চাশ ওয়াট কি লোড দেওয়া যাবে?
জি, একবার ছোট এটা।
তিনটা সিলিং ফ্যান চালানো যাবে, তিন চারটা লাইট।
আর
পাঁচ হাজার ওয়াটে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিলিং ফ্যান অনায়াসে চালাতে পারবেন।
জি জি জি
সামনের সাইড, এগুলো হচ্ছে পাশের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। বিশটা ফ্যান কিন্তু অনায়াসে চালানো যাবে, সিলিং ফ্যান।
এটা দিয়ে বিশটা ফ্যান আপনার পনেরোটা বাতি অনায়াসে চলবে।
হ্যাঁ, ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসি প্রোটেক্টর, ডিসি প্রোটেক্টর আছে।
মিটার আছে।
এটা হচ্ছে সেলফ সিস্টেম।
জি,
ভাই এই তিন কিলো এটা কত সেলফ সিস্টেম?
এটা প্রাইস পড়বে গিয়া
এখান দিয়ে চারশো গ্রাম মোবিল দিতে হবে। আর এই পেট্রোলের ট্যাঙ্কি কত লিটার ভাই?
এটা চার লিটার করে।
যারা এসি ব্যবহার করে, মোটর ব্যবহার করে, তাদের জন্য এটা বেস্ট আর কি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে আমরা পেট্রোল কিছু জেনারেটরের কালেকশন ডিসপ্লে করে রেখেছি, ছোট বড় সব ধরনের সাইজগুলো আছে। আর আমাদের সাথে আছে কবির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো কবির ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বরিশাল এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর।
বরিশাল এন্টারপ্রাইজ, হ্যাঁ, ঢাকা নবাবপুর।
হ্যাঁ, ঢাকা নবাবপুরে একশো সাত আরজু টাওয়ার, দ্বিতীয় তলা।
আচ্ছা, তো দর্শক আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে বরিশাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনার ঢাকা নবাবপুর আরজু টাওয়ারের দ্বিতীয় তলায়। মেন রোডে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনারা দ্বিতীয় তলায় উঠে আসবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা ফোন নাম্বারে ফোন দিলে তারা কিন্তু বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। এটা হচ্ছে গুলিস্তানের পাশে। আর একটা বিষয় হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভিডিওতে যে কথা বলতেছে তার সাথে কথা বলবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর লেনদেন করবেন। তাহলে আপনারা অনলাইন লেনদেনের ক্ষেত্রে নিরাপদ থাকবেন। ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। তো আমরা কিছু কালেকশন এখন দেখে নিব। তো কবির ভাই, আপনার কাছে তো সব ধরনের সাইজগুলোই অ্যাভেলেবেল।
জি ইনশাল্লাহ, আমার কাছে এক কিলো ছশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে আপনার আট কিলো পর্যন্ত আছে, পেট্রোল চালিত।
হ্যাঁ হ্যাঁ, আট কিলো, এটা হচ্ছে পেট্রোল চালিত।
হ্যাঁ,
আচ্ছা, তো পেট্রোল চালিত পাশাপাশি আপনার ডিজেল, গ্যাস সবই আছে।
ডিজেল গ্যাস এগুলো ইনশাল্লাহ সবই আছে।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ
তো আমরা আজকে এখানে মূলত পেট্রোলেরগুলো ডিসপ্লে করেছি, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
জি ইনশাল্লাহ। জি জি
এছাড়া আপনার ডিজেল গ্যাসও কিন্তু নিতে পারবেন।
জি
তো আমরা সবচেয়ে যে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের একটা জেনারেটর, দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা সাড়ে পাঁচশো ওয়াট।
এটা সাড়ে পাঁচশো ওয়াট ওয়াট জি, নশো পঞ্চাশ মডেল, পাঁচশো পঞ্চাশ ওয়াট ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচশো পঞ্চাশ ওয়াট কি লোড দেওয়া যাবে?
জি, একবার ছোট এটা, ছোট এটা।
একেবারে ছোট জেনারেটর। তো দর্শক যারা ছোট ফ্যামিলি আছে, দেখা যায় আপনার তিনটা সিলিং ফ্যান চালানো যাবে, তিন চারটা লাইট ব্যবহার করা যাবে, সাড়ে পাঁচশো ওয়াট।
জি আর জি অনায়াসে। জি,
ভাই এগুলা কিরকম ব্যাকআপ দিবে এক লিটারে?
এটা এক লিটার পেট্রোল যাবে আপনার দুই ঘন্টা।
দুই ঘন্টা যাবে ফুল লোডে।
জি ইনশাল্লাহ। জি জি, এটা হ্যাঁ টু স্ট্রোক ইঞ্জিন তো, এটা পেট্রোল মোবিল মিক্স।
ও, অনেক সাশ্রয়ী একটা জেনারেটর। হ্যাঁ, আচ্ছা, মিক্স করে আপনার এক লিটার পেট্রোলের সাথে কি পঞ্চাশ গ্রাম একশো গ্রাম মোবিল?
জি, যার কারণে যে এখানে যে আপনার সিস্টেম আছে একটু দেখাই দিই, এই যে কৌটো আছে, এই মাপ অনুযায়ী মিক্স করে দিতে হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখা যাচ্ছে আপনার এক লিটার পেট্রোলের সাথে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম এরকম দেওয়া লাগে আর সামান্য কিছু মিক্স করে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
জি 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 জি
এটা হচ্ছে টু স্ট্রোক।
Two stroke
তো বিশেষ করে দেখা যাচ্ছে যারা অল্প টাকার মধ্যে একটা জেনারেটর নিতে চান, বাসা বাড়িতে ব্যবহার করতে চান, ছোট ব্যবসা আছে, ব্যবসা পরিচালনা করতে চান, তারা কিন্তু এগুলা নিতে পারেন।
বাসা বাড়ির জন্য। জি,
ভাই এটা প্রাইস কীরকম হবে? এটা মাত্র সাড়ে নয় হাজার টাকা।
এটা আপনার সাড়ে নয় হাজার টাকা মাত্র। জি
তো মাত্র সাড়ে নয় হাজার টাকায় কিন্তু একটা ভালো একটা জেনারেটর আপনারা পেয়ে যাবেন।
জি, এটা আপনার হচ্ছে গিয়ে মোবিলের আপনার সরি আপনার পেট্রোলের ইন্ডিকেটর।
এটা কি ভাই লেভেল নাকি এটা? ও ও লেভেল মানে তেল আছে কিনা বোঝা যাবে।
জি, লেভেল বোঝা যাবে এখানে। হ্যাঁ, এটা আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
এগুলোর সাথে ওয়ারেন্টি কতদিনের? দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি জি।
আর এই যে হলো একটা ডিসি আউট, সরি এসির আউটপুট আছে, আর এই যে প্রোটেক্টর দেওয়া আছে, এটা হচ্ছে আপনার সুইচ।
এসি কারেন্ট। জি হ্যাঁ জি, এটা আপনার চোখ লিভার, চোখ লিভার তেলটা ক্লিয়ার করে, আর এখান থেকে টান দিতে হয় আর কি, সেটা হয়ে যায়।
আচ্ছা, এটা হচ্ছে চক লিভার, আর এটা হচ্ছে আপনার এইভাবে টান দিলেই স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ওয়াট।
জি জি
আর এই পাশে যেটা আছে এটা কত ওয়াট ভাই?
নাজমুল ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার সাতশো থেকে পঞ্চাশ থেকে নশো ওয়াট,
পঞ্চাশ ওয়াট। ও মানে সাতশো পঞ্চাশ ওয়াট হচ্ছে সর্বনিম্ন, সর্বোচ্চ হচ্ছে নয়শো ওয়াট।
সর্বনিম্ন নয়শো। এটা টু স্ট্রোক ইঞ্জিন, এটা হোন্ডা ব্র্যান্ডের লেখা চায়না, একশো পার্সেন্ট চায়না হলো একটু কোয়ালিটি ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেশিন তো সবই চায় না।
জি, এখানে সবই চায়না।
তো দর্শক যারা এই যে এটার থেকে যারা একটু হাই কোয়ালিটি নিতে চান তারা কিন্তু এই যে এটা দেখতে পারেন, এটা একটু ফাংশন বেশি, আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসি প্রোটেক্টর ডিসি প্রোটেক্টর আছে, হ্যাঁ মিটার আছে, অ্যালার্ম লাইটটাও আছে।
জি জি, মিটার আছে।
আর এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট সর্বনিম্ন, সর্বোচ্চ নয়শো ওয়াট।
জি
আর এটাও তো two stroke, petrol petrol Mobil mix করে চালাতে হবে।
জি জি, two stroke মিক্স করে হবে। জি, এটা পড়বে গিয়ে আপনার নাজমুল ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ভাই এগুলোর প্রাইসটা কত রাখতেছেন? এটা হচ্ছে এগারো, এটা হচ্ছে এগারো হাজার টাকা।
জি জি
আর এটা দিয়ে তো আপনার সাতশো পঞ্চাশ ওয়াটে পাঁচ থেকে ছয়টা সিলিং ফ্যান চালানো যাবে, চার পাঁচটা লাইট,
জি, পাঁচটা ফ্যান পাঁচটা লাইট অনায়াসে চলবে,
মানে এক অ্যাট এ টাইমে চালাতে পারবে আর কি।
যাবে ইনশাল্লাহ। জি,
আর এগুলা ফুল লোডে কীরকম দেবে ব্যাকআপ এক লিটারে?
একই এক লিটারে আপনার দুই ঘন্টা যাবে।
ও প্রায় দুই ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে।
জি, এক লিটারে। হ্যাঁ,
এরপরে যেটা আছে আমরা এটা দেখবো, এটা হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে এক কিলো, হ্যাঁ এক কিলো।
এটা হচ্ছে গিয়া নাজমুল ভাই এক হাজার ওয়াট, এটা ফুল স্ট্রোক ইঞ্জিন। হ্যাঁ, এটা ফুল স্ট্রোক ইঞ্জিন, এটা রবিন ব্র্যান্ডের।
হুম,
এটা আপনার, এটা ওই যে মোবিল সেন্সর আছে, আবার এই যে আপনার এখানে এই যে এসিডিসি লাইন আছে।
আচ্ছা এটা হচ্ছে হ্যাঁ ব্যাটারি চার্জের অপশন আছে, এসি প্রোটেক্টর ডিসি প্রোটেক্টর আছে, সব ধরনের ফাংশনালিটি দেওয়া আছে।
জি
এটা কিন্তু এক কিলোর মধ্যে একটা হেভি জেনারেটর। একটু ঘুরিয়ে দেখাবো, এই দেখুন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, সামনের সাইড, এগুলো হচ্ছে পাশের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড।
জি
এটা কিন্তু এক কিলোর মধ্যে অনেক হেভি একটা জেনারেটর, এক কিলোর মধ্যে অনেক হেভি একটা জেনারেটর দেখতে পাচ্ছেন।
জি জি,
আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে আবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে দেখেন এক কিলোর মধ্যে হেভি যারা চান এটা নিতে পারেন। আচ্ছা এটা হচ্ছে ডিসির, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে এসির।
ডিসি বোল্টের এই যে এখানে লাইন আছে।
আপনারা এটা হচ্ছে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট এক কিলো লোড দেওয়া যাবে সর্বনিম্ন, সর্বোচ্চ দিতে পারবে বারোশো ওয়াট।
মিনিমাম বারোশো। জি
আর ডিসি ভোল্টে আপনারা বারো ভোল্টে এইট পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার পাবেন, বারো volt eight point three ampere. তো এক্ষেত্রে ব্যাটারি চার্জ করতে পারবেন। এছাড়া কিন্তু ডিসির যে আপনার যন্ত্রপাতিগুলো আছে এগুলো কিন্তু এটা দিয়ে চালাতে পারবেন।
এর সাথে প্লাগ ট্লাগ আমরা সব দিয়ে দেবো, প্লাগ প্লাগ রেঞ্জ সব সাথে দিয়ে দেবো, টুলস দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা যা যা লাগে সবই আপনারা পেয়ে যাবেন।
জি এটা জি এটা আলাদা, এই যে আলাদা মোবিল চেম্বার, সুন্দর এটা মোবিল চেম্বার আলাদা।
ভাই এটা তো ফোর স্টক, পেট্রোল মোবিল আলাদা। হ্যাঁ আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক,
তারপর আপনার এটা একটা সুবিধা কি, এটাতে আপনার মোবিল সেন্সর আছে।
মোবিল সেন্সর, মোবিল যদি নষ্ট হয়ে যায়,
জি এই যে আমাদের এখানে যত জানা দেখেন ফুল স্টক সবগুলায় আলহামদুলিল্লাহ মোবিল সেন্সর থাকবে।
ও মোবিল সেন্সর থাকবে, তো মোবিল নষ্ট, হ্যাঁ মোবিল নষ্ট হয়ে গেলে অটোমেটিক জেনারেটরটা অফ হয়ে যাবে, হ্যাঁ কম হলে চলবে না।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, বা আবার কম হলে কম হলে চলবে না। জি
আচ্ছা এটা মোবিল পেট্রোল আলাদা, এটা হচ্ছে পেট্রোল ট্যাঙ্কি, আর এখানে মোবিল দেওয়ার ব্যবস্থা আছে।
এখান থেকে হ্যাঁ এটা আপনার চারশো গ্রাম মোবিল দিতে হয় মোবিল, নাজমুল ভাই,
আচ্ছা এই যে এই যে এটা হচ্ছে এখান দিয়ে এখান দিয়ে চারশো গ্রাম মোবিল দিতে হবে। আর এই পেট্রোলের ট্যাঙ্কি কত লিটার ভাই?
এটা চার লিটার,
চার লিটার পেট্রোল ট্যাঙ্কি। এটা কিরকম ব্যাকআপ দিবে? এটা
এটা এক লিটার পেট্রোলে আপনার দেড় ঘন্টা যাবে।
দেড় ঘন্টা ফুল লোডে, তাহলে তো অনেক ব্যাকআপ।
জি ইনশাল্লাহ। জি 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 জি
তো দেখা যাচ্ছে অনেকে কিন্তু শোরুম ফার্মেসির জন্য এই জেনারেটরগুলো নিতে পারেন, দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখা যাচ্ছে শোরুমের সামনে রেখে দিলে দেখতেও ভালো লাগবে।
যাদের ফার্ম আছে, হ্যাঁ।
আবার এগুলো কিন্তু সাউন্ডটাও কম। তো এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখবো ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
জি ষোলো হাজার টাকা।
আচ্ছা জেনারেটরগুলোর প্রাইসটা কিন্তু অনেকটাই কমে গেছে দর্শক, তো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
জি
তো এরপরে কিন্তু আরও একটা আছে দেখুন, এটাও কিন্তু এক কিলো। হ্যাঁ এটাও এক কিলো।
এটা আরেকটা মডেল, হ্যাঁ এটা এটা হুন্ডা ব্র্যান্ডের চায়না, এটা এক হাজার ওয়াট ফুল স্ট্রোক।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
এই দুইটা মডেল এক হাজার ওয়াটের দাম একই।
হুম হুম আচ্ছা এটা প্রাইসও সেম।
জি সেম প্রাইস। জি জি জি
আচ্ছা ষোলো হাজার টাকা। তো দর্শক আপনারা চাইলে এটাও নিতে পারেন, আবার চাইলে এটাও নিতে পারেন, দুটোই কিন্তু কোয়ালিটিফুল জেনারেটর। এরপরে দেখিয়ে দিচ্ছি ভাই, এটা কত কিলো? এটা
এটা হচ্ছে গিয়া আপনার তিন কিলো।
তিন কিলো। এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি এটা মিনিমাম আড়াইশো, ম্যাক্সিমাম তিন হাজার ওয়াট।
আঠাইশশো ওয়াট। আচ্ছা সর্বনিম্ন হচ্ছে আঠাইশশো, সর্বোচ্চ তিন হাজার ওয়াট লোড দিতে পারবেন।
জি সাতত্রিশশো মডেল ইএক্স তিন কিলো।
হ্যাঁ এটা হচ্ছে তিন কিলো, আর এটা কিন্তু দুইটা এসি আউটপুট আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এটার ভিতরে আপনার এই আছে এসি ডিসি সবগুলোই আছে।
মানে ব্যাটারি চার্জের অপশন মোটামুটি সব ধরনের জেনারেটরে আছে।
জি এটা মোবিল সেন্সর আছে, এই যেই যা অনেক কোম্পানি থাকে না, এটা ভিতরে দেওয়া আছে।
আর হ্যাঁ এই এই যে মোবিল সেন্সর দেওয়া আছে। আচ্ছা এটা হচ্ছে সেলফ সিস্টেম।
জি
ভাই এই তিন কিলো এটা কত সেলফ সিস্টেম?
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার সাতাশ হাজার টাকা, তিন কিলো।
সাতাইশ হাজার। তিন কিলো মাত্র সাতাইশ হাজার সেলফ সহ।
জি ভাই জি সেলফ উইথ টান।
আর দুই কিলো, আর দুই কিলো নিলে
আর এটার ভিতরে সেম দুই কিলো আছে, ওটা হবে গিয়ে আপনার পঁচিশশো মডেল, সেম সাইজ, ওটা পড়বে গিয়ে আপনার চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চব্বিশ হাজার টাকা।
জি
তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি। তো হ্যাঁ এই যে হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
আর একটা কালার আছে এই নাজমুল ভাই সেম, এটাও আপনার, এটা পঁয়ত্রিশশো মডেল, এটা পঁয়ত্রিশশো মডেল, এটাও আপনার সাতাশশো ওয়াট ইউজ করা যাবে।
হুম হুম আচ্ছা
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার চব্বিশ হাজার টাকা, তিন কিলো, হ্যাঁ চব্বিশ হাজার টাকা এসি ডিসি সেলফ সহকারে।
এটা কি তিন কিলো মডেল মাত্র চব্বিশ হাজার টাকা সেলফ সহ?
এই যে ব্যাটারি থাকবে, সেলফ থাকবে, এই যে টুল ব্যাগস, এটাও আপনার মোবিল সেন্সর আছে ভাই।
ও আচ্ছা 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 যা যা দরকার সবই দেওয়া থাকবে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ। জি
তো দর্শক এরপরে আরো একটা জেনারেটর দেখাচ্ছি, এটা একটু ভিন্ন মডেল আর কি।
নাজমুল ভাই, হ্যাঁ এটা ওদিকে আপডেট মডেল এখন, এটা আপনার সাতত্রিশশো মডেল, এটা আপনার খুবই ভালো একটা মডেল।
হ্যাঁ এটা কত কিলো সাইজ?
হ্যাঁ এটাও তিন কিলো।
এটা এটাও তিন কিলো।
জি এটাও তিন কিলো, এটা আড়াইশো থেকে তিন হাজার ওয়াট একুরেট পাবে।
কত লোড দেওয়া যাবে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার আঠাইশো থেকে তিন হাজার ওয়াট একুরেট পাবে, তিন কিলো সাইজ।
জি, তিন কিলো সাইজ। হ্যাঁ,
তো দর্শক দেখা যাচ্ছে তিন কিলো নিয়ে কিন্তু আপনারা প্রায় বিশটা ফ্যান কিন্তু অনায়াসে চালানো যাবে, সিলিং ফ্যান।
এটা দিয়ে বিশটা ফ্যান আপনার পনেরোটা বাতি অনায়াসে চলবে।
হ্যাঁ আচ্ছা, তো দেখা যায় যাদের শোরুম আছে, রেস্টুরেন্ট আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মুরগির ফার্ম, হ্যাঁ হ্যাঁ এটা দেখা যায় অনেক জায়গায় অনেকে বাড়িতেও ব্যবহার করে, যাদের দেখা যায় দুই তিন তলা বাড়ি আছে তারাও কিন্তু এগুলো ব্যবহার করতে পারে।
শোরুম হিসেবে বা বিভিন্ন ফার্ম, যাদের মুরগি ফার্ম আছে তারা এটা নিতে পারে। জি জি,
ভাই এটা প্রাইসটা বলে দেবেন আমাদের।
এটা প্রাইস পাবে গিয়ে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার সেলফ সহ।
জি, সেলফ উইথ ব্যাটারি টান।
এটা হচ্ছে আপনার দুই কিলো সাইজও আছে,
দুই, এটা দুই কিলো আছে পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার ব্যাটারি সহ, সেলফ সহ।
জি, এটা দুই কিলো। জি জি জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলো প্রতিটাই আমার দুই বছর লোড গ্যারান্টি থাকবে। এটা যদি তিন কিলো না পায়, ঠিক আছে, আমি চেঞ্জ করে আটটা দিব।
দুই বছরের লোড গ্যারান্টি। হুম ও আচ্ছা, মানে লোড গ্যারান্টি যা আছে ওই সম্পূর্ণ লোডটা আপনারা পাবেন, ঠিক আছে।
লোড গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, ভালো মোবাইল দেবে আপনার দুই চার পাঁচ বছর হাত দেওয়া লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এরপরে আমরা আরো কিছু বড় কিছু কালেকশন দেখি। এই যে এখানে একটা আছে, এটা কি কত কিলোওয়াট এটা?
এটা হচ্ছে গিয়ে নাজমুল ভাই ছয় হাজার পাঁচশো মডেল, এটার আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলো।
হ্যাঁ মানে সর্বনিম্ন পাঁচ হাজার ওয়াট, সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার ওয়াট পাবেন।
জি জি
তো দেখা যাচ্ছে আপনার পাঁচ হাজার ওয়াটে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিলিং ফ্যান অনায়াসে চালাতে পারবেন, আর লাইট দশ পনেরোটা তো ব্যবহার করতেই পারবেন।
জি জি জি, এটা দিয়ে আপনার এটা দিয়ে আপনার এক টনি দেড় টনি এসি চলবে, এক গোড়া দুই, হ্যাঁ এক গোড়া দুই গোড়া পানি মরেও চলবে, মানে সব বন্ধ করে।
হ্যাঁ ও এসিও চালাতে পারবেন। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, যারা এসি ব্যবহার করে, মোটর ব্যবহার করে তাদের জন্য এটা বেস্ট আর কি।
হ্যাঁ করে।
তো এটা কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জ, দুইটা এসির অপশন, হ্যাঁ ট্রলি সিস্টেম, হ্যাঁ
জি জি, এটা এবার চাকা, চাকা টলি সিস্টেম, চাকা থাকবে এটা। এটা এটা আপনার আমার কাছে এটা সেম মডেলই সাড়ে ছয় কিলো আছে, সাড়ে সাত কিলো আছে, সাড়ে আট থেকে সাড়ে নয় কিলো পর্যন্ত আমার কাছে আছে।
হুম সব ধরনের সাইজ আছে। এটার প্রাইস কত ভাই?
জি, এটা প্রাইস পড়বে গিয়া অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ কিলো সাইজ পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র।
জি জি,
আচ্ছা তো দর্শক দেখুন পাঁচ কিলো একটা জেনারেটর কিন্তু মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন সেলফ, সাথে কিন্তু চাকাও থাকবে।
এটা জি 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 জি,
যে এখানে একটা মডেল আছে, এই যে এখানে একটা মডেল আছে, একই মডেল। তো আপনারা যারা আরো বড় নিতে চান, বড় সাইজের জেনারেটর, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। কবির ভাই, অল্টারনেটরে কি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তামা ব্যবহার করা হয়েছে?
ইনশাল্লাহ আমি যেগুলো মাল দেখালাম সবগুলো একশো পার্সেন্ট কপার, তামার কয়েল।
আচ্ছা, কপারের ওয়্যার ব্যবহার করা হয়েছে অল্টারনেটরে আর কি।
জি জি জি, এবং প্রতিটা মালে আপনার মোবিল সেন্সর থাকবে।
হ্যাঁ আচ্ছা, মোবিল যদি হ্যাঁ মোবিল যদি খারাপ হয় ইঞ্জিন বন্ধ হয়ে যাবে অটোমেটিক, ইঞ্জিনের ক্ষতি হবে না, আবার কমে গেলেও বন্ধ হয়ে যাবে।
এটা ইঞ্জিনের খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস এটা। হ্যাঁ, চলবে না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় তেল খেয়াল থাকে না, মোবিল দিতে খেয়াল থাকে না, কম থাকে, যার কারণে আপনার ভিতরে রিং, পিস্টন, কাটিং সব ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনের সমস্যা হয়। আচ্ছা আচ্ছা, তো এক্ষেত্রে মোবিল সেন্সর থাকলে ওই সমস্যাটা হয় না।
জি জি জি,
আর একটা বিষয় হচ্ছে আপনারা মোবিলটা সবসময় এক নাম্বার দিবেন, তাহলে ইঞ্জিনটা ভালো থাকবে।
এক নাম্বার দেবেন। জি ইনশাল্লাহ। জি জি ভাই, এই যে এখানে কিন্তু একবারে জাপান খোদাই পাঁচ কয়লা, কিন্তু এটা not Japan, একশো পার্সেন্ট চায়না ভাই।
ও মানে চায়নার মধ্যে ভালো কোয়ালিটি।
জি জি, অনেকে বলে যে জাপান, হ্যাং ত্যাং আসলে সব বুকি জুগি, এটি সব চায়না।
হ্যাঁ সবই চায়না, কিন্তু ভালো কোয়ালিটি।
জি হ্যাঁ, প্রতিটা মালই এরকম আমার খোদা একবার জাপান এরকম পাঁচ লেখা আছে নাজমুল ভাই।
এই দেখুন খোদাই করে কিন্তু লেখা আছে, লেখা আছে। আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেকে তো পেট্রোল জেনারেটরগুলো গ্যাস করতে চায়, অল্টারনেটর এই সরি এই কার্বোরেটর চেঞ্জ করে,
জি জি, এগুলো সবই হচ্ছে গিয়ে আপনার গ্যাসোলিন জেনারেটর সবগুলো।
হ্যাঁ মানে পেট্রোল চালিত।
হ্যাঁ হ্যাঁ, লেখা থাকে গ্যাসোলিন মানে পেট্রোল চালিত প্লাস গ্যাসে চলবে।
আচ্ছা, যদি এই কার্বোরেটর ব্যবহার করে গ্যাসও চালাতে পারবে।
এইগুলো যে এটা আপনার দুই ফ্লো করতে পারবে, গ্যাস পেট্রোলের স্টার্ট দিবে, গ্যাসে চলবে, এটাও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আবার শুধু গ্যাসেও করা যাবে।
জি
তো আপনারা কিন্তু এই জেনারেটরগুলা এই যে কার্বোরেটর চেঞ্জ করে গ্যাস করেও নিতে পারবেন।
গ্যাস করা যাবে, হ্যাঁ, যে কোনো গ্যাস চলবে, এলপি গ্যাস, সিলিন্ডার, বাসা গ্যাস।
তো দর্শক আপনারা পেট্রোলের পাশাপাশি ডিজেল জেনারেটরগুলো পাবেন। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন স্যালো মেশিন আর অল্টারনেটর দিয়ে কিন্তু চেসিস দিয়ে সম্পূর্ণ সেট করা আছে। তো কবির ভাই, এগুলো আপনাদের কাছে কত কিলো থেকে শুরু হয় অল্টারনেটর?
এটা সর্বনিম্ন দুই কিলো থেকে আপনার চব্বিশ কিলো পর্যন্ত জি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চব্বিশ কিলো পর্যন্ত আছে অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে স্যালো মেশিন সহ।
টু টোয়েন্টি ফোর ফোরটি, হ্যাঁ, এটা সেলো মেশিন, সেলফ আছে, ম্যানুয়াল আছে, এটা বাংলা যেটা বলে।
হ্যাঁ, অনেকে কিন্তু বাংলা জেনারেটরও বলে। হ্যাঁ আচ্ছা, আর এই দেখুন এই যে অল্টারনেটর, এই যে অল্টারনেটর।
হ্যাঁ, অল্টারনেটর।
তো এর পাশাপাশি আপনারা কিন্তু সব ধরনের মেশিনের কালেকশনগুলো তাদের কাছে পেয়ে যাবেন। এই যে ইরিগেশনের পাম্প আছে, তারপরে কার ওয়াশ আছে, মোটর আছে, তারপরে যে পেট্রোল ইঞ্জিন আছে। তো মোটামুটি যত ধরনের মেশিনারি আইটেম আছে সবই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। তো ভাই, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দেবেন আমাদের।
কুরিয়ার কন্ডিশন হচ্ছে গিয়া যারা না আসবে আর কি, দূরে থেকে নিতে চায়, ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতে পারবে না, তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারবে না অনলাইন অর্ডার করে নিতে চায়। হুম
তারা কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা তার নাম ঠিকানায় কন্ডিশন করে দিয়ে দেবো।
হুম আচ্ছা, তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিয়ে কবির ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভিডিও কল দিয়ে কথা বলে তারপর আপনারা লেনদেন করবেন, তাহলে ভালো হবে।
জি, কিছু টাকা আমাকে অ্যাডভান্স করলে আমি কুরিয়ারে মাল বুকিং দিয়ে দেবো।
ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের দোকান হচ্ছে নবাবপুর একশো সাত নাম্বার হোল্ডিং, আরজু টাওয়ার, দোতলায় সিক্স বি সিক্স দোকান, হোল্ডিং নাম্বার। হ্যাঁ
আচ্ছা, বেসিক্স। আর স্ক্রিনে কিন্তু দর্শক নাম্বার দেওয়াই আছে, তো আপনারা যেটা করবেন মোবাইল নাম্বারে, হ্যাঁ আচ্ছা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ থাকবে, দুইটা নাম্বারই
যদি না চিনতে পারেন মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, তাহলে কিন্তু কবির ভাই বলে দিবে কিভাবে আসতে হবে।
ইনশাল্লাহ। জি জি।
তো এরকম নতুন নতুন মেশিনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।